হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের বেকারত্ব নিয়ে, আর আমরা এইটাও ব্যাখ্যা করার চেষ্টা করব কেন আমার এই সোনার বাংলায় হাজার হাজার শিক্ষিত বেকার। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি উদীয়মান অর্থনীতি। গ্রামীণ এলাকায় পরিবর্তন, শহরের উন্নয়ন সবই এগিয়ে যাচ্ছে, কিন্তু এই অগ্রগতির পেছনে একটি গভীর অন্ধকার রয়ে গেছে, বেকারত্ব।
এখন দেখা যাচ্ছে যারা বেশি পড়াশোনা করেন তাদের মধ্যেই বেকারত্বের হার সবচেয়ে বেশি। বাস্তবতা বলছে যত বেশি শিক্ষা তত বেশি বেকার।
উদ্যোক্তা হওয়ার জন্য যে মূলধনের প্রয়োজন, সেই মূলধনটা আমাদেরকে কে দেবে?
এই সমস্যা শুধু অর্থনীতির নয়, এটি আমাদের সামাজিক কাঠামোকে ধ্বংস করছে, তরুণ প্রজন্মকে হতাশায় ঠেলে দিচ্ছে। এখন প্রশ্ন, কি এই বেকারত্বের আসল কারণ, আর কেন এত পরিকল্পনা থাকা সত্ত্বেও আমরা সমাধান খুঁজে পাচ্ছি না? দু হাজার উনিশ সালের একটি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের যুব বেকারত্বের হার ছিল এগারো পয়েন্ট ছয় শতাংশ, কিন্তু করোনা মহামারীর পর থেকে এই হার ক্রমাগত বেড়েছে। আপনার আশেপাশে তাকালেই দেখতে পাবেন আজও হাজার হাজার গ্রাজুয়েট ডিগ্রি হাতে নিয়ে বেকার বসে আছে। কিন্তু কেন? আমার মনে হয় যে আমাদের চিন্তা ভাবনা একটু পরিবর্তন করলেই এই সমস্যা আমরা একটু হলেও সমাধান করতে পারি। সেটা হচ্ছে যে আমাদের এই কথাটা বিশ্বাস করতে হবে যে কোনো কাজই ছোট না। চলুন দেখে আসি কিছু টিভি রিপোর্ট। দেশে প্রতি বছর প্রায় বাইশ লাখ নতুন শ্রম শক্তি যুক্ত হয়, কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হয় মাত্র তেরো লাখ মানুষের জন্য। করোনা পরবর্তী অর্থনৈতিক মন্দা এবং অদক্ষতা দেশের বেকারত্বকে আরও বাড়িয়েছে। এই অঙ্ক কেমন করে মিলবে? হাজার হাজার গ্রাজুয়েট যুবক যুবতীকে কিভাবে তাদের ভবিষ্যৎ গড়ার জন্য সুযোগ তৈরি করা হবে? আসুন আমরা এখন একটু দেখার চেষ্টা করি এই বেকারত্বের আসলে গোপন কারণগুলো কি। প্রথমে যে বিষয়টি আসে সেটি হচ্ছে শিক্ষা ব্যবস্থার অপ্রাসঙ্গিকতা। আমাদের দেশে হাজার হাজার শিক্ষার্থী পাশ করছে এমন বিষয় নিয়ে যে বিষয়ে চাকরির বাজারে কোনো চাহিদাই নেই। বিশ্বব্যাংক জানিয়েছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা প্রযুক্তি ও বাজার চাহিদার সাথে তাল মিলাতে ব্যর্থ। দুই নম্বর কারণে যেটি থাকছে বৈদেশিক চাকরির সীমাবদ্ধতা। প্রতি বছর আমাদের দেশ থেকে কয়েক লাখ মানুষ বিদেশে কাজ করতে যায়, কিন্তু দক্ষতার অভাবে তাদের অনেকেই ভালো বেতনের কাজ পায় না।
নির্ধারিত সময়ে কাঙ্ক্ষিত কাজ না পেয়ে কেউ কেউ দিন পার করছেন চরম হতাশায়।
এবং তিন নম্বরে যে কারণটি থাকছে সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, সরকারি চাকরির প্রতি নির্ভরতা। আমরা এখনো অনেকেই মনে করি সরকারি চাকরি মানেই ভবিষ্যৎ সুরক্ষিত, কিন্তু বাস্তবতা হচ্ছে প্রতিটি পদের জন্য কয়েক হাজার আবেদন পড়ে, তার ভিতর থেকে তো মামা খালু চাচার সাপোর্ট।
আসুন আমরা এখন একটি গল্প শুনি। সিয়াম একজন ইঞ্জিনিয়ারিং গ্রাজুয়েট। পড়াশোনার জন্য তার বাবা মা প্রায় আট লাখ টাকা খরচ করেছেন, কিন্তু পাঁচ বছর ধরে তিনি চাকরি খুঁজছেন। তাহলে একবার ভাবুন তো, কিভাবে একটি সাধারণ পরিবার এই চাপ সামলাবে? এটি কেবল একটি গল্প নয়, এমন আরো হাজারো সিয়াম এই দেশে রয়েছে, আপনার ঘরে, আপনার আশেপাশে। বেকারত্বের সমস্যা শুধু আর্থিক নয়, এটি রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতার কারণ হয়ে উঠছে। আমরা দেখতে পাই দু হাজার তেইশ সালে কয়েকটি আন্দোলন হয়েছে, যেখানে চাকরির জন্য বয়সসীমা বাড়ানোর দাবি করা হয়েছে।
তাই সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবে বত্রিশ করার দাবিতে এগারো জুন শাহবাগে জনসমাবেশ করবে চাকরি প্রত্যাশী যুব প্রজন্ম।
চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত।
দু হাজার চব্বিশ সালের কথা আর কি বলবো, এই চাকরি চাকরি করেই স্বৈরাচার পতন হয়ে গেল। এবং আমরা দেখতে পাই চাকরি না পেয়ে অনেকে বিভিন্ন অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ছে। আচ্ছা, এটি কি শুধু সরকারের দোষ, নাকি আমাদের নিজেদের প্রস্তুতির অভাব? চলুন এখন দেখা যাক সমস্যার সমাধানের জন্য আমরা কি কি করতে পারি। আমাদের তরুণ প্রজন্মকে এমন প্রশিক্ষণ দিতে হবে যা চাকরির বাজারে তাদের চাহিদা বাড়াবে। প্রধানমন্ত্রীর কারিগরি প্রশিক্ষণ প্রকল্প একটি ভালো উদ্যোগ, তবে এটির পরিধি আরও বাড়ানো দরকার। দেখুন, চাকরি করতে হবে এমন কোনো কথা নেই। চাকরি না করে আপনি অন্যদেরকে চাকরি দিতে পারেন, এরকম মন মানসিকতা দরকার। এজন্য আমাদের তরুণদেরকে উদ্যোক্তা হতে উৎসাহিত করতে হবে এবং তাদের জন্য সহজে ঋণ ব্যবস্থা করে দিতে হবে। বিদেশি বিনিয়োগ এবং নতুন চাকরি তৈরি করতে বেসরকারি খাতগুলোকে উদ্দীপ্ত করতে হবে। দেখুন, বেকারত্ব একটি সমস্যা, কিন্তু এর সমাধানযোগ্য। আমরা যদি সঠিকভাবে কাজ করি এবং আমাদের শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি এবং সমাজকে উন্নত করি, তাহলে এই অন্ধকার থেকে আমরা বের হতে পারবো। আমাদের দেশের পরবর্তী সরকার থেকে এবং প্রত্যেকটা লিডারদেরকে এইটা চিন্তা করা উচিত বা এটা মাথায় রাখা উচিত যে আমার দেশের তরুণদের জন্য নতুন এক সকাল আনতে হবে, যেখানে থাকবে লেখাপড়ার পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ। কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত কি, কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি এবং আমাদের ভবিষ্যৎ পরিবর্তনের কাজে অংশ নিন। বাই।